সারা ঘর, বাইরে, বারান্দা সব জায়গায় গোগো গোগো করে খুঁজছি। আর এই দেখুন, দেখুন অবস্থা দেখুন। আমি ডাকছি কিন্তু, আওয়াজ দিচ্ছি কিন্তু কোনো উচ্চবাচ্য নেই। কি তুই ওখান থেকে লাফাতেও ভয় পাচ্ছিস? আয় বিতু। তা তুই, আমরা যে গোগো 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 বলছি, তো তার তো উত্তর তুই দিবি। আর ওখানে উঠেছিস তো তুই নিজেই, তাহলে নাম নিজে, নাম নিচে নাম, আয়।
দাঁড়া দেখি।
দেখো, আসো, চলে এসো, উঠেছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো বাবা, এইখান থেকে লাফাতে নে কলঙ্ক।
কানের গোড়ায় মারবো একটা।
তুই আওয়াজ তো দিবি। কি অবস্থা, সকাল সকাল পুরো আতঙ্ক হয়ে গেছিল। অ্যাকচুয়ালি কি হয় প্রবলেমটা, এরকম ওই একবারই হয়েছিল যে ও কোনোভাবে দরজা খোলা হয়েছে, আমরা হয়তো ওই ইয়ে আসে না, পার্সেল আসে না, হয়তো পার্সেল নিচ্ছি, সেটা তো আমরা ওপর দিকে দিচ্ছি, ও যে তলা দিয়ে পুট করে কখন বেরিয়ে গেছে, একবারই এরকম হয়েছিল যে আমরা খেয়াল করতে পারিনি। তো তারপর থেকে ওটার একটা আতঙ্ক হয়ে গেছে। গোকে একটু না দেখলেই ভাবি যে কোথায় কোথাও আর বেরিয়ে গেল না তো। তো যাই হোক, সারাক্ষণ গোগো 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 করছি, কোথাও পাওয়া যায় না। তারপর মিস্টার দেব বললো দেখো তো খাটের তলে না, আর ও খাটের তলে এমনি থাকে না। তো যাই হোক, পাওয়া গেছে, ঠিক আছে। তো বদমাইশ। এই যে আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্ট হচ্ছে রুটি, তার সাথে অল্প একটু স্যালাড, আর এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি। টাপুর করেছে, পুরোটাই টাপুর করে দিল, কারণ এটা আমি একটা কাজ করছিলাম সেই জন্য। হ্যাঁ, চারদিকে একটু ভালো করে জল দিতে হবে বুঝলে। এই যে এই যে এটা না উঠে উঠে যায়, মানে ভেতরে একটার উপর একটা চড়ে, ভালো করে বসে থাকে না। একটু জল দিয়ে নিলে একদম সুন্দরভাবে বসে থাকে। তো যদিও জলটা শুকিয়ে যায়, তো মাঝে মাঝেই যখন ওপরটা তো জল দিয়ে মোছা হয়, ভেতরে একটু জল স্প্রে করে তারপর পাততে হয়। তো এই যে done। Good morning, next day সকাল। আর দেখছেন আগের দিন আর কিছুই শ্যুট করতে পারিনি।
খুব ঠান্ডা পড়েছে জানো তো,
পা মাটিতে রাখা যাচ্ছে না, মাটিতে রাখা যাচ্ছে না। কি যে আমার আমার অবস্থা খুব খারাপ। কতদিন হলো বলো তো,
প্রায় দশ দিন হতে যাচ্ছে।
আমার পারছি না। তাও টাপুর অনেকটা করে দেয়, কিন্তু যেদিন যেদিন আমার করতে হয় না, কোমর আমার একটা ঘর ঝাড় দিয়েছি, আমার কোমর জবাব দিয়ে দিয়েছে। আমি ভাবছি এখনো এই জায়গাটা বাকি আছে, তারপর আবার টাপুরের ঘরটা পরিষ্কার করতে হবে। আমি যে কি করবো আমি নিজেই বুঝতে পারছি না, ভীষণ। তাই ভাবছি, আমি চিন্তা করছি, মনে মনে ঝাড় দিচ্ছি আর চিন্তা করছি, আমার এরকম পা পুরো ঠান্ডা হয়ে গেছে। আমি ভাবছি যদি ঠান্ডা ফান্ডা এরকম লেগে যায়, এই মানে আমার যদি কিছু হয়, মানে ধরো আমার যদি একদিনের জন্য হসপিটালাইজ হতে হয় আমাকে, তাই আমি ভাবছি আমার তাহলে ঘরে মানুষগুলো কি করবে, আমার ঘরের মানুষগুলো কি করবে আমি যদি হসপিটালে ভর্তি হই।
গতকাল দেখলেন না যে আমরা ওই টাপুর রুটি করে দিল সেটা খেলাম, তারপর খেয়েছিলাম খিচুড়ি, আগের দিন রাত্রে যে খিচুড়ি করেছিলাম সেটা সেটাই খেয়ে নিয়েছিলাম। তো সেই জন্য আর লাঞ্চ কিছুভাবে শেয়ার করা হয়নি কালকে, আর কিছুই তারপর শেয়ারই করা হয়নি। তার কারণ আমার ওই আরেকটা চ্যানেলে একটা ভিডিও করতে গিয়ে সেটা এক্সপোর্ট করতে গিয়ে এত আমার মানে ফোনে স্পেসের প্রবলেম হচ্ছে, সেই একটা ভিডিও নিয়ে আমি এত যুদ্ধ করেছি এত যুদ্ধ করেছি, আমার আর ব্লগ চ্যানেলে কিছু দেখানোই হয়নি। আর অ্যাকচুয়ালি দেখানোর মতো কিছু ছিল না। হ্যাঁ, তবে রাত্রে মিস্টার দেব মাংস করেছিল, মাংস করেছিল সেটা রান্না নিজে হাতে করেছিল। তো বাবা এসেছিল, বাবাকে দিয়েছিলাম, সেগুলো চাইলেই দেখাতে পারতাম, কিন্তু প্রবলেম হচ্ছে কি আমার কালকে খুব ফোনে স্পেসের প্রবলেম। তো দেখুন ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তাতেই আমার অবস্থা খুব খারাপ। আর ঘরটা মুছলাম, তো তারপর আমার আমি একটু একটা ঘর মোছার পরই মিস্টার দেব বললো যে দাও বাদ বাকিটা আমি করছি, কারণ ও তো দেখতে পাচ্ছে কি অবস্থা। তো যাই হোক, ভালো এটাই যে ওর এখন এই বেলা বেরোতে হবে না, সেই জন্য অন্তত এই কাজগুলো একটুখানি আমাকে হেল্প করে দিচ্ছে, তাহলে আমার অনেকটাই সুবিধা হচ্ছে।
ও বাসনপত্র যেগুলো না মাজলেই নয় সেগুলোই মাজবো, বাদ বাকি সব আমি রেখে দিচ্ছি, কারণ তানজিলার সাথে কথা হলো, ও বলল ও বৃহস্পতিবার দিন সকালবেলা আসবে। তো আজকে তো বুধবার, তো এই বেলাটা আর পরের বেলাটা যদি চালিয়ে নিতে পারি তাহলে তো হয়েই যাবে, কারণ আমি সত্যি বলতে আর পারছি না, আমি পারছি না। তার উপর আর টাপুরকে কত বলবো, টাপুরের তিরিশ তারিখ থেকে পরীক্ষা, এবার এবার যদি ওকে দিয়ে এরকম ভাবে জল ঘাটিয়ে কাজ করি তাহলে ওর যদি ও যদি বাই এনি চান্স ঠান্ডা ফান্ডা লেগে কিছু হয়, ফাইনাল ইয়ারের ফাইনাল পরীক্ষা, ভাবুন কোনোদিনও কি ক্ষমা করতে পারবো নিজেকে যদি এই সময় ও কোনোভাবে এই ঘরের কাজ করতে অসুস্থ হয়ে পড়ে। তো ঠাকুরের কাছে আমিও সবসময় প্রার্থনা করছি, আর আপনারা তো জানি সবাই আমার জন্য প্রার্থনা করেন, তো সবাই বলবেন যে এই সময়টা যেন কিছু না হয়। নিজে ভীষণ এই যে কলেজে গেছে একদম আজকে ওই যেটা সবচেয়ে মোটা যে ইয়েটা আর কি, হুডি সমেত যে বড় জ্যাকেটটা সেটা পরে গেছে। হুম, তো ও খুব সাবধানে থাকছে, কিন্তু যদি ঘরের কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে যায়, সত্যি কথা বলতে আমি সারা জীবনে কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না, কারণ ও যদি ঠান্ডা লাগে ওর যে কি কষ্ট হয় আমি খুব ভালো করে জানি এত বছর ধরে। তো এদিকে আমাদের রণবাবু তো নিজের ইচ্ছায় ওকে যতবার প্যান্ট পরাচ্ছি, বডি ওয়ার্মার পরাচ্ছি, ততবার কান্না কাটি করে সেগুলোকে ও খুলছে। এবার এমন কান্না কাঁদছে, আবার জানেন তো যে কাঁদতে কাঁদতেও মানুষের সর্দি হয়, তো পুরো নাক চোখ মুখ থেকে সব বার করছে, এমন কাঁদছে। সেই জন্য ওকে ওকে এখন কিছু করতে পারবো না, ও এরকম ভাবেই যেরকম মনে করছে সেরকম ভাবেই ঘুরবে। শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য যখন ঘুরতে যাওয়ার সময় হয় বলি যে যদি না পড়ো তাহলে ঘুরতে নিয়ে যাবো না, শুধু সেই সময়টুকুই ও রাখছে, নালে এই মানে ঠান্ডাটা এখন মোটামুটি পড়েছে পড়েছে। আপনারা শুনলে অবাক হবেন যে আমাদের বাড়িতে লেপ কম্বল কিছু মানে আমাদের জন্য, আমার মিস্টার দেব আর রনের জন্য কিচ্ছু বেরোয়নি। আমরা পাতলা একটা চাদর, তাও কি রন মাঝখানে শুয়ে সেটাকে মানে কোনো একদম লাথি দিয়ে দিয়ে সরিয়ে দেবে। আর তার উপর ফ্যান চলে, আমাদের ফ্যান চলে, ফ্যান না চললে ও ঘুমাবেই না, ঘুমাবেই না। ও মানে বিছানায় আমার কোলে শুয়েই আগে ফ্যান ফ্যান ফ্যান, ও মানে বলতে থাকবে তো বলতে থাকবে যতক্ষণ না দেখবে যে ফ্যানটা ঘুরছে।
দেখছি, ট্রাই ট্রাই করে একবার পরে কিনা ট্রাই করছি, দেখি।
পড়াচ্ছ দেখো দেখো কিছুতেই পড়বে না। আমি এতক্ষণ ট্রাই করলাম, তো এবার দেখি ও বাবা যদি পড়াতে পারে। ঠান্ডার মধ্যে এরকম ভাবে থাকবে জানেন, ওই গায়ের ওই পাতলা চাদরটা পর্যন্ত লাথি মেরে সরিয়ে দেয়, এইরকম অবস্থা। আমরা গায়ে মানে শীতে যে লেপ মানে কম্বলের যে মজাটা আমি নিতে পারি না। আমার কি সুন্দর একটা কেতা পেয়েছি, মিথির কেতাটা আমি একদিন বার করেছিলাম। মিথি কি তার না, তাও আমি না আমি আমি ওটা সবাইকে যারা দেখেননি তাদের জন্য দেখাবো। খুব সুন্দর নকশি কাঁথা দিয়েছে বাংলাদেশ থেকে আমার যে বন্ধু মিথি, মিথিলা, ট্যুর ম্যানিয়াক মিথিলা ওর চ্যানেলের নাম, যদিও খুব একটা এই বিষয়ে সিরিয়াস নয়, তো তাও মাঝে মাঝে ও অনেক কিছু শেয়ার করে। ওর ঘুরতে টুরতে যায়, খুব সুন্দর জায়গায় ঘুরতে টুরতে যায়, খেতে খুব ভালোবাসে আমারই মতো পুরো। হ্যাঁ, তো ও দেয়, তো ওই ও অনেক সময় কমেন্ট করে দেখবেন, তাই জন্য আমি বলছি। ও খুব সুন্দর একটা কাঁথা আমাকে দিয়েছিল, সেই কাঁথাটা আমি এখনো পর্যন্ত গায়ে বার করতে মানে দিতে পারিনি। বার করেছিলাম, রন এমন করেছে সোজা আমি তুলে আবার ভাঁজ করে রেখে দিয়েছি। তো যাই হোক, ওটা দেখানোর জন্য একটু এমনি গায়ে নেওয়ার জন্য দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার, কি যে বলবো বলার কিছু নেই। আর সত্যি কথা বলতে যে কথাটা আমি বলছিলাম এটা সত্যি, আমি আমার যদি কিছু হয় না তাহলে ভাবুন এখানে কতগুলো মানুষ আর ওদিকে আমার বাবা মা, সব একেবারে মানে সব প্রত্যেক কটা মানুষ আমার দিকে তাকিয়ে বসে রয়েছে, আমার দিকে তাকিয়ে বসে রয়েছে। তো আমাকে তো সুস্থ থাকতেই হবে, যেটুকু না দরকার আমি সেটুকুই মানে একেবারে না করলেই নয়, সেটুকুই করবো। কারণ দেখো অবশ্যই মানবিকতা দেখানো অবশ্যই করবো, কিন্তু সেই মানবিকতা দেখাতে গিয়ে যদি আমি মানুষটাই না থাকি তাহলে তো আর মানবিকতার কোনো মূল্য রইল না, না। তো সেই জন্য যেটুকু আমার আজকে আট দিন ন দিন হয়ে গেছে, আমি চালিয়ে তো নিচ্ছি, কোনো ছুটি না, মানে ছুটির পরেও ছুটি তো নিয়েছিল দু আড়াই দিন ছুটি নিয়েছিল, সেটা আলাদা ব্যাপার, তার সত্ত্বেও তো আট দিন হয়ে গেল আমি তো চালিয়ে নিচ্ছি। কিন্তু এইবার আমি আর পারছি না, আমার সত্যি কথা বলছি, আমার শরীর, আমার মন, আমার সমস্ত কিছু জবাব দিয়ে দিচ্ছে। আমার মানে কাজের জায়গাটা কি পরিমাণ হ্যাম্পার হচ্ছে ভাবতে পারবেন না, ভাবতে পারবেন না। আমি অনেক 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 জিনিস, অনেক কিছু, অনেক কন্টেন্ট আমি মানে ওই চ্যানেলের কথাই বলছি, আমি মানে আমার কাছে রয়েছে, হাতে রয়েছে, কিন্তু আমি করতে পারছি না, কারণ আমাকে সংসার আগে, ওটা আমি আমার আমার মধ্যে যদি ক্রিয়েটিভিটি থাকে, আমি যে কোনো জায়গা থেকে কন্টেন্ট ক্রিয়েট করে নিয়ে আসবো, সেটা সারা জীবনের জন্য থাকবে। কিন্তু আগে আমাকে প্রায়োরিটিটা দেখতে হবে যে আমার প্রায়োরিটিটা কোথায়। তো আমার প্রায়োরিটি প্রথম মানে এক এবং একমাত্র আমার সন্তান, আমার সংসার। সেই জন্যই কিন্তু আপনারা যারা ভালোবাসেন না, আমার মানে আমার যারা ভালোবাসার মানুষ আছেন তারা প্রত্যেকে আমি দেখেছি তারাও কোথাও না কোথাও এত সংসারী, কারণ তাদের মুখ থেকে আমি এক একটা এমন এমন সাজেশন পাই না, তাতেই বুঝি যে তারা কতটা সংসারী, যারা আমাকে দেখে, আমার সংসারটা দেখে। তো সেই জন্যই অবশ্যই আপনারাও অনেকে, আমি জানি অনেকে বিরক্ত প্রকাশ করছেন, অমৃতাও বলছে যে ইপসিতাদি কি করবে। এবার এখানে আমি জানি না, আমি ভাবছি একটা ইনিশিয়েটিভ নেব, কারণ আমাদের যেহেতু একটা গেটেড সোসাইটি, এখানে একটা আলাদা কমিউনিটি আছে। আমি ভাবছি এবার এই প্রস্তাবটা আমি তুলবো, কারণ আমার মতো অনেকেই আছে এই এক প্রবলেমে কিন্তু তারা পড়বে। তো আমি ভাবছি একটা এরকম ভাবে পোস্ট ওখানে দেব যে যারা আমাদের এখানে একটা লিস্ট আছে যারা কাজ করে, আমি একটা ভাবছি যে একটা এরকম জিনিস চালু হোক, সেটা হচ্ছে গিয়ে পার ডে হিসেবে, পার ডে হিসেবে আমি বলবো একটা যে একটা এরকম কিছু মানুষ তাদের ফোন নাম্বার দিয়ে রাখুক যে আমরা পার ডে হিসাবে কাজ করি। তো সেক্ষেত্রে আমার আমি নিয়ে নেবো। এবার যে আমার বাড়িতে কাজ করে তাকেও আমি বলে দেবো যে যতটা ছুটি ছুটি, তারপর যদি তুমি কামাই করো তোমার ডে হিসাবে এই যে যে ডেটটা আমাকে ওনাকে দিতে হচ্ছে সেইটা আমি তোমার থেকে কেটে নেবো। তো এটা নিয়ে আমি আর টাপুর আলোচনা করছিলাম। টাপুর আমাকে বলছিল যে দেখো মা, এরকম কোনো ব্যাপার না যে তুমি যাকে দিয়ে কাজ করাচ্ছ তার সে আসছে না বলে তুমি তার টাকাটা কেটে নিয়ে তো তুমি বড় লোক হয়ে যাবে, এটা নয়। এটা ও আমাকে না ওর কাজের জায়গা থেকে বুঝিয়েছিল। ও যখন কাজ জয়েন করেছিল, এক খুব শরীর খারাপ, ভীষণ প্রবলেম। এই যে যখন আমার মা অসুস্থ হলো সেই সময় ওর মানে ভাইকে সময় দিতে হচ্ছে, তার মধ্যে ওকে কাজ চালিয়ে যেতে হচ্ছে হয়েছে। কেন? যখনই ও বন্ধ করেছে তখন ওর স্যালারি থেকে সেই দিনটা পুরো টাকাটা কেটে নিয়েছে, নো ওয়ার্ক নো পে, ঠিক আছে। তো সেখানে ও বলেছে যে দেখো মা, এই যে আমাদের টাকাটা কাটতো, তুমি কি ভাবছো আমাদের টাকাটা কেটে ওরা বড়লোক হয়ে যাচ্ছে সেই জন্য কাটছে? না, ওরা কাটছে এই কারণেই যাতে আমাদের মধ্যে সেই ডিসিপ্লিনটা থাকে, আমরা কোনো কিছু টেকেন ফর গ্রান্টেড না করে নিই। আমাদেরকে এটা বোঝানোর জন্য আর প্রফেশনালিজম মেনটেন করার জন্যই কিন্তু টাকাটা কাটা হতো। আমি আমার মাথায় এটা থাকতো যে আমি যদি আজকে না কাজ করি তাহলে কিন্তু আমার স্যালারি থেকে যখন আমি স্যালারিটা পাবো আমার কিছু না কিছু অংশ কেটে যাবে, সেই জন্য আমার আমি সেই চাপে থাকতাম। সেই জন্য ভাইকে আমি সামলেও কাজ করেছি। হ্যাঁ, একদিন দুদিন যেদিন একদম সেরকম ছিল সেদিনও করতে পারেনি, ঠিক স্যালারিটা কেটেছে, সেটা তো ওর কিছু করার ছিল না। তো সেম আমি আমিও সেটাই ভাবছি, এরকম ধরনের একটা কোনো প্রস্তাব রাখবো, কারণ আমি জানি এই আমি যে পীড়ায় জ্বলছি সেই পীড়ায় এরকম প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ আছে। আর এখানে তো আমাদের এই সোসাইটিতে অনেক আছেন যারা বয়োজ্যেষ্ঠ হাজবেন্ড ওয়াইফ একা একা থাকে বা তাদের সন্তানরা সব বিদেশে কর্মরত, এরকম প্রচুর থাকে, তাদের ভাবুন তো যদি এরকম কামাই হয় তাদের কতটা কষ্ট হয় না। তো আমি ভাবছি এরকম কিছুই না, একটা পার ডে হিসেবে এরকম একটা প্রস্তাব দেবো, দেখি। আমি সবসময় ভালো প্রস্তাব দিই, এবার সেটা কতটা কার্যকারী হয় না হয় সেটা তো দেখার বিষয়, বাট আমি চেষ্টা ছাড়বো না, আমি চালিয়েই যাবো চেষ্টা। তো যাই হোক, অনেক বক বক করে নিলাম। এই যে এটা মেজেছি, কারণ এখন আগে আমি এখন সব মেজে তারপর রান্না করবো, ওই ব্যাপারটা করলে চলবে না। আমি এটা মেজেছি, এটার মধ্যে যে রান্নাটা করবো চাপিয়ে দেবো, তার ওটা হতে থাকবে, এটাকে ততক্ষণে পরিষ্কার করে নেবো। ঠিক আছে, চলুন তাহলে পরে আসছি আবার।
কথা না বাড়িয়ে সোজা এখন কাজে লেগে পড়লাম। একটু মোটামুটি পরিষ্কার করে রান্নাটাও একদিকে বসিয়ে দেবো।
এটা দিচ্ছি অর্গানিক হোল ফার্মের রাইস।
বাহ,
দেখা যাক এটা কেমন, যদি ভালো হয় তাহলে বড় বড়টা আনবো, আর না হলে যেটা খাই সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, এটা কি, এটা আমরা তো লাল বাবাটা খেতাম, এটা কি চাল?
এটা আমরা খেতাম হচ্ছে মিনিকেট, আর এটা হচ্ছে দুধের সর।
মিনিকেট, হ্যাঁ। ও, এটা দুধের।
হ্যাঁ, এই যে হোল।
আচ্ছা, হোল ফার্মের, ঠিক আছে, দেখা যাক কেমন।
হ্যাঁ, দেখা যাক, এটা যদি ভালো হয় তাহলে বড় প্যাকেট আনাবো, মানে বড়টা আনাবো।
হুম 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 হুম। আচ্ছা, বাট আমরা যেটা খেতাম সেটা আরো বেশি রোগা রোগা।
দেখো এটার এমআর এমআরপি কত লেখা দেখো।
ওয়ান সিক্সটি এক কিলো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পেয়েছি সেভেন্টি সেভেনে।
ও ভালো ডিল গো, ভালো ডিল।
হুম, দেখা যাক কেমন হয়,
হ্যাঁ হ্যাঁ, দেখো একবারে এক রকম সবসময় ভালো লাগে না।
সে কারণে এই যে দেখেছো,
তো যাই, দেখেছো? হ্যাঁ, মানে ওই যে বলছে যে প্যান্টটা পরা আছে, সেটা বলছে খুলে দাও, হাগিস পরা, হাগিস পরা আছে, ওইটাই ওটাই ঠিক আছে। ও সারাক্ষণ লুলু কিডস হয়ে থাকবে, ছোটবেলা থেকে লুলু কিডস দেখতো না, লুলু কিডস এ দেখবেন বাচ্চাটা আছে সারাক্ষণ ডাইপার পরে ঘুরে বেড়াতো, ও লুলু কিডস দেখে এতটাই ইন্সপায়ার্ড যে ওটা।
কিছুতেই প্যান্ট পরতে
কোকো মেলন দেখতে পারিস না? হ্যাঁ, কোকো কোকো মেলনের তো বাচ্চা। ওরে বাবা, বকে দিল আমাকে। যে যে কি সুন্দর জামা পরে থাকে। ওর পিপি ওকে ইয়ে দিয়েছিল, একটা শার্ট দিয়েছিল, সেদিন পরিয়েছিলাম, দেখেছেন মনে হয়। পুরো ওই কোকোমেলনের যে ড্যাডিটা আছে না, ওই রকম দেখতে। ওর ড্যাডিটা যেরকম গ্রিন কালারের একটা চেক চেক শার্ট পরে থাকে, ওরকম পুরো দিয়েছিল রনকে, দিয়েছে। আর কি এনেছো? আচ্ছা, আমাদের এখানটা আজকে এখানটা ভীষণ মেস, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আমি সব গুছাবো। মেস হয়ে রয়েছে, সেটাই গোছানোটাই কাজ।
বিস্কিট আর নতুন আলু বলেছিলাম, তা পুরোনোই আলু দিয়ে দিয়েছে।
আলু তাও ভালোই, আলুটা রেখে দাও, ভালো আলুটা দেখে মনে হচ্ছে ভালো।
হুম,
আর কি, আর কি?
আর আর রনের বিস্কিট।
ও, আমাদের বিস্কিট, রনের বিস্কিট আর আলু আর চাল, এটাই আনা হয়েছে। যাই হোক, সব করে রাখি। কালকে কালকে আবার আমার একটা জায়গায় যাওয়ার আছে, সেটা কতটা কি করব অবশ্যই যদি যাই তো দেখতেই পাবেন।
হয়ে গেছে, এটা আবার বসিয়ে দিই চট করে।
তো মোটামুটি একটু চলনসই করে পরিষ্কার করে নিয়ে তারপরেই রান্নাটা বসিয়ে দিলাম। খুব ভালো লাগে যদি যে ওয়ার্ক স্টেশনটা আছে, মানে কুকিং যেখানে হচ্ছে, রান্না যেখানে হচ্ছে, সেখানটা পুরোপুরি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো খালি করে নিয়ে সমস্ত জিনিসপত্র হাতের কাছে ইনগ্রেডিয়েন্টস রেডি করে নিয়ে তারপর যদি রান্না করা যায়, যেমন কিনা আমরা কুকিং শোগুলোতে দেখি, তার চেয়ে ভালো কিছু হয় না। কিন্তু সেগুলো না অ্যাকচুয়ালি শো, কিন্তু বাড়িতে যেটা যেটা ঘরোয়া রান্না সেটা কিন্তু ওরকমভাবে গুছিয়ে সবসময় সম্ভব হয় না। তবে মিস্টার দেব কিন্তু করে।
তো যাই হোক, আমার এখানটা সব আপাতত একটুখানি কাজ করার মতো জায়গা পরিস্থিতি তৈরি করে নিয়ে এখন ভাত বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে মূলোটা করে নেবো। মূলোটা জানেন সেদিনই দেখিয়েছিলাম, বেশি করে কাঁচা লঙ্কা দেবো, বড়ি দেবো, আর সুন্দর করে ভাজা ভাজা করে যেরকম করে সেরকম, আর তার মধ্যে একটুখানি কড়াইশুঁটি দেবো। তো তাহলে তার এই ফাঁকে বরং আমার অন্য একটা কাজ আছে, সেই কাজটা সেরে নিই, তারপর আবার আসছি।
হুম, বলছে ইপসিতা ইপসিতা, আমি বলছি আজকে ইপসিতা না, আজকে প্রসেনজিৎ খাওয়াবে।
হুম, রনুজ না, হ্যাঁ আমি শুনেছি রান্নাঘর থেকে বলছে ইপসিতা দেব, ইপসিতা দেব, তারপর আবার বললো মাম্মা, তারপর কি হয়েছে রনু, কি দিয়ে ভাত খাবে তুমি?
এটা কি রনু?
কি এটা, এটা কি রনু?
এটা কি
মাংস।
মাংস, মাংস
মাংস? মাংস। এটা কি বলে মুরগি?
নাঝল।
নান ঝোল, মুরগির নান ঝোল। না ইপসিতা না, আজকে প্রসেনজিৎ।
আজকে প্রসেনজিৎ খাওয়াবে রনু, আর ভালো টেস্টি খাবো। আমার ভাই বোনরা সব আমার হাতে খাওয়ার জন্য বসে থাকতো।
হ্যাঁ সবাই পুরোটা ঢেলে দিতে হবে, তুমি জানো না কিছু।
আচ্ছা পুরোটাই যাই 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 যাই।
হুম, এইবার
এই তো ব্লগার সুরজিৎ শাহ, যা দেবে সব পাতে নিয়ে নেবে,
তুমি ছোটবেলা থেকে এইসব দেখিয়ে দেখিয়ে ওকে মানুষ করছো, ও ওইটাই শিখছে,
পাতে রাখ, বাটিতে রাখবে না, সব পাতে, এত মাংস এত।
ও ব্লগার হবে তো।
ইশিকা।
এই যে মূলোর ঘন্ট এরকম হয়েছে, আগের দিন তো খুব ভালো খেয়েছিলাম, আজকেও আমি জানি ভালো হবে, ঠিক আছে। আর এই সেই যে তরকারিটা করেছিলাম ছ্যাঁচড়া, সেটা একটুখানি জাস্ট রয়েছে, ওটা আমরা আজকে শেষ করে দেবো। আর এই হচ্ছে মুরগিনির নান নান ঝোল। হুম, তো আমি মূলো দিয়ে আর ছ্যাঁচড়া দিয়ে আমি জানি যা খাবো, আমি আর মাংস খেতে পারবো না, তাই আমার জন্য আর মাংস রাখছি না। তো যাই হোক, এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।